আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে apartment টি দেখব এটি uttara তিন নম্বর সেক্টরে অবস্থিত, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি apartment. সাড়ে সাত কাঠা জমিতে singleunit, তিন হাজার চুয়ান্ন স্কোয়ার ফিটের apartment, সাথে দুটি কার পার্কিং পাচ্ছেন আপনারা। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে জি প্লাস টুয়েলভ বিল্ডিংয়ের আমরা ফিফথ ফ্লোরে আছি, মানে ছয়তলায়। সো আপনারা ওঠার সময় সিঁড়িটা দেখলেন, এ হচ্ছে সিঁড়ি এরিয়া, অ্যান্ড এই পাশটাতে হচ্ছে lift and lobby area. So এই apartment টিতে দুটি লিফট ইউজ করা হয়েছে এবং বিশাল লবি এরিয়া। সো প্রবেশ করে আপনারা এই যে ওয়াইড স্পেসটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ ড্রয়িং এরিয়া। এই পাশে কমন ওয়াশরুম অ্যান্ড এই পাশটাতে ফ্যামিলি সাইড, এটা হচ্ছে গেস্ট সাইড। সো হচ্ছে ড্রয়িং, ড্রয়িংয়ের সাথে এপাশে আপনারা দুই দিকেই ফুল হাইট দুইটা উইন্ডো পাচ্ছেন। এখানে একটা বারান্দা এবং মাঝে এখানে ভয়েড দেওয়া হয়েছে। প্রচুর খোলামেলা একটি apartment. এই যে বারান্দা থেকে সামনের এরিয়াটা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে সম্পূর্ণ ড্রয়িং। খুব চমৎকার বাতাস আসতেছে প্রত্যেকটা সাইড থেকেই। অ্যান্ড ড্রয়িংয়ের এই পাশটাতে এখানে একটা ভয়েড দেওয়া হয়েছে, যার কারণে ক্রস ভেন্টিলেশনের জন্য খুব সুন্দর দক্ষিণের বাতাসটা আসতেছে এই ভয়েডটা দিয়ে। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে common washroom, drawing area. ড্রয়িংয়ের এই পাশটাতে দুইটা বেডরুম, এখানে হচ্ছে গেস্ট বেড। সো এটা হচ্ছে গেস্ট বেডরুম। এই apartment এর প্রত্যেকটা রুমের সাথে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন। সো এই গেস্ট বেডরুমের পাশে এখানে দেখেন যে এখানে ফুল হাইট উইন্ডো দেওয়া হয়েছে, যেটা দক্ষিণ পাশ, এবং এই পাশটা দিয়ে খুব সুন্দর দক্ষিণের বাতাস আপনারা পেয়ে যাবেন। খুব চমৎকার বাতাস আসতেছে। আসলে ভিডিওতে বাতাসটা আপনাদেরকে বোঝানো যেতে পারলে খুব ভালো হতো। এটা হচ্ছে এখানে অ্যাটাচ ওয়াশরুম, এবং যেহেতু প্রত্যেকটা সাইডেই ফুল হাইট উইন্ডো আছে এবং পর্যাপ্ত পরিমাণে খোলামেলা এরিয়া থাকার কারণে আপনারা সানলাইট এবং এয়ার সার্কুলেশনটা খুব ভালো পেয়ে যাবেন। আমরা গেস্ট বেডরুমটা দেখলাম। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে থার্ড বেড, এটা একটা বেড।
প্রত্যেকটা বেডরুমের সাইজ কিন্তু খুবই স্পেশিয়াস এবং বিশাল সাইজের বেডরুম। এবং মাস্টার বেডরুমটা দেখলে আপনারা খুবই অবাক হবেন। এটা হচ্ছে থার্ড বেড। থার্ড বেডরুমের সাথে এই পাশটা দিয়ে এখানে একটা ভয়েড এরিয়া আছে। সো ভয়েড এরিয়াতে ফুল হাইট উইন্ডো দেওয়া হয়েছে, এখান দিয়েও বাতাস আসবে। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। এই হচ্ছে সম্পূর্ণ রুম সাইজ। এবং এই রুমের সাথেও এখানে আপনারা ফ্রন্ট সাইড বা রোড ফেসিং একটা চওড়া বারান্দা পেয়ে যাচ্ছেন। তো আমরা থার্ড বেডরুমটা দেখলাম। অ্যান্ড এখান থেকে হচ্ছে ড্রয়িং এরিয়াটা, এখানে হচ্ছে এন্ট্রান্স। এখন আমরা চলে যাচ্ছি ডাইনিং। সো দেখেন এখানে আপনারা যদি এখানে একটা ডোর অথবা এখানে একটা কার্টেন দিয়ে দিলে সম্পূর্ণ guest side and family side separate হয়ে যাবে। তো এই হচ্ছে ডাইনিং এরিয়া, এটা হচ্ছে ডাইনিং। ডাইনিংয়ের এই পাশটাতেও যে ভয়েডটা আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে ড্রয়িং থেকে, এই ভয়েডটা, ভয়েড এরিয়াটা দিয়ে একদিক দিয়েও খুব চমৎকার আপনারা সানলাইট অ্যান্ড দক্ষিণের বাতাসটা পেয়ে যাবেন। সো হচ্ছে ডাইনিং এরিয়া। অ্যান্ড চাইলে এই স্পেসটুকুতে আপনারা ফ্যামিলি লিভিং করতে পারবেন। সো এইখানেও আরেকটা ভয়েড আছে। সো অনেকগুলো ভয়েড থাকার কারণে যেটা হচ্ছে যে আপনারা আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে পেয়ে যাবেন। হচ্ছে ডাইনিং অ্যান্ড এই পাশটাতে হচ্ছে কিচেন। এই হচ্ছে সম্পূর্ণ কিচেন এরিয়াটুকু। কিচেনের সাথে এখানে ডাউন ওয়াশ অ্যান্ড এই পাশটাতে হচ্ছে আপনারা চাইলে এখানে ওয়াশিং মেশিন সেট করতে পারবেন। তো এই হচ্ছে সম্পূর্ণ কিচেন। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে দুইটা bedroom, master bedroom and child bedroom, যে দুইটা দক্ষিণ পাশে পড়েছে আমি বলবো। সো এই হচ্ছে চাইল্ড বেড বা সেকেন্ড বেডরুম।
এই বেডরুমের সাথে এখানে দুই পাশে দুইটা ফুল হাইট উইন্ডো দেওয়া হয়েছে, যাতে করে আপনারা এখানে দক্ষিণ পশ্চিম কর্নারের যে ফ্লেভারটা সেই ফ্লেভারটা পেয়ে যাবেন। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। এটা হচ্ছে পশ্চিম পাশ অ্যান্ড এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ। সো দক্ষিণ সাইড পুরোটাই আপনারা ওপেন পাচ্ছেন। দক্ষিণের যে ফ্লেভার সেই ফ্লেভারটা আপনারা পেয়ে যাবেন। দক্ষিণমুখী apartment আপনারা যারা চান, সো আমার মনে হয় এই apartment টি আপনাদের সেই ডিজায়ারটা ফুলফিল করবে। সো আমরা সেকেন্ড বেডরুমটা দেখলাম, এখন আমরা চলে যাব বিশাল মাস্টার বেডরুমে। এই হচ্ছে সম্পূর্ণ মাস্টার বেডরুম। সো মাস্টার বেডরুমটার সাইজটা আপনারা দেখেন, বিশাল আকারের মাস্টার বেডরুম। এবং এই বেডরুমের সাথে দুইটা ব্যালকনি। এটা হচ্ছে দক্ষিণ পাশের দক্ষিণমুখী একটি ব্যালকনি অ্যান্ড ওই পাশটাতে হচ্ছে পূর্বমুখী ব্যালকনি। অ্যান্ড এইখানে যে স্পেসটুকু দেওয়া হয়েছে এই জায়গাটাকে আপনারা চাইলে এখানে ড্রেসিং কর্নার করতে পারবেন, অথবা এখানে আপনারা আপনাদের মতো করে একটা স্টাডি কর্নার খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। সো যে যেভাবে চান সেভাবে এই স্পেসটুকু ইউটিলাইজ করতে পারবেন। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম অ্যান্ড এই পাশে দক্ষিণ পাশে ফুল হাইট উইন্ডো, পূর্ব সাইডে বারান্দা। সো এই রুমটাতে আপনারা দক্ষিণ পূর্ব কর্নারের যে ফ্লেভারটা সেই ফ্লেভারটা পেয়ে যাবেন, কজ পূর্ব পাশ পুরোটাই ওপেন, দক্ষিণ পাশ পুরোটাই ওপেন, ও পাশে পশ্চিম পাশটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেটাও ওপেন, অ্যান্ড বিল্ডিংটা হচ্ছে উত্তরমুখী। সো এই apartment এর চারিপাশে আপনারা পর্যাপ্ত পরিমাণে ওপেন স্পেস পাবেন, প্রচুর খোলামেলা। অনেকে আপনারা খোলামেলা apartment চেয়ে থাকেন, সো এটা আপনাদের জন্য খুবই চমৎকার একটা অপশন হবে। এ হচ্ছে মাস্টার বেডরুমটা। সো চমৎকার এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।